নমিতা হাতের উলকাঠি দুটো একটু থামালো, তারপর সদর দরজার দিকে চোখ দুটো বারকতক বাই বাই করে ঘুরিয়ে সামনের মহিলাটিকে উদ্দেশ্য করে বলে উঠল, সিরিয়ালের কথা বাদই দিলাম বুলু, এই তো দিন কয়েক আগের ঘটনা। ফুচির বাবা বলছিল বিয়েবাড়িতে একজন ছেলে একটি মেয়েকে শরবতের সাথে কী সব খাইয়ে দিয়েছিল। মেয়েটা ঢলে পড়তেই তাকে একটা পুরনো বাড়িতে উঠিয়ে নিয়ে গিয়ে যাচ্ছে তাই কাণ্ড ঘটায়। এরপর বুলু কথার মধ্যে আক্ষেপ মিশিয়ে বলে উঠল, যুগটা দিন দিন ভয়ানক হয়ে যাচ্ছে গো বৌদি। বাবা তুল্য শ্বশুরগুলো পর্যন্ত বৌমার গায়ের গন্ধ নিতে চাইছেন। ওই সতী অসতীতে কাল কি দেখালো সব তো দেখলে। আজকাল সেই সকল ঘটনাই ঘটছে গো মীনাক্ষীদি। সর্বাণী সূচের আগায় সুতো পড়াতে গিয়ে বলে উঠল, আমি তো বাপু মেয়েকে কড়া শাসনে রেখেছি। কলেজে পড়তে চাইছো পড়ো, কোনো ছেঁচড়া ছেলের পাল্লায় পড়েছ কি সেদিন থেকেই কলেজ ফলেজ সব বন্ধ। নমিতা কথার স্পিড বাড়িয়ে বলে উঠল, আর ধন্যি করি আজকালকার মেয়েগুলোকেও, পোশাকের কি কোনো ছিঁড়ি আছে নাকি? বাইরে বেরুলে পোশাকের বাহার দেখে মনে হয় শরীর দেখাতে যাচ্ছে, বুক পেট সব ঠেলে বেরোচ্ছে। ছেলেরা তো তাকাবেই, দেখার জন্য তো আর টিকিট লাগে না। মালা এতক্ষণ ধরে একটু আড়ালে গিয়ে কারুর সঙ্গে ফোনে ফিসফিস করে কথা বলছিল, এখন আসরে এসেই ডায়লগ শুরু করে দিল। এই তোমরা বিভার কেসটা শুনেছ? মিনতি বলে উঠল, বিভা মানে তো ওই পাড়ার সেই স্বামী ছাড়া মেয়েটা। মালা বলল, হ্যাঁ গো হ্যাঁ, সেই বিভা রানী। সর্বাণী সেলাই থামিয়ে বলে উঠল, আবার ধরা পড়ল নাকি? মালা ভুরু নাচিয়ে বলে উঠল, এবার তো একজন আধবুড়ো ঢ্যামনার সাথে, দিনের বেলায় কুয়োতলার পাশে। ছি ছি গো, নির্লজ্জের একটা সীমা থাকে, সেইটুকুও রাখল না। স্বামীর অক্ষমতার ঢোল পিটিয়ে এসে বাপের ঘরে ডেরা বেঁধেছে, তারপর পাড়ায় একটার পর একটা সুখের সংসারে আগুন লাগাচ্ছে। লোকটা ধরা পড়ার পর শুনেছি ওর বড় ছেলেটা লজ্জায় বাড়ি থেকে পালিয়েছে। আসরটা হঠাৎ করে থেমে গেল, কারণ সদর দরজা ঠেলে মুনাই ঘরে ঢুকল। এবছর এইটে উঠেছে, পড়াশোনায় মন্দ না, মুখে লাবণ্য আছে, উজ্জ্বল প্রাণবন্তা মেয়ে। তবে এখন ওর চোখ মুখ কেমন যেন শুকিয়ে গেছে, একটা চাপা জড়তাও লক্ষ্য করা গেল। মানুষ ভয় পেলে যেমন হয়, মুনাইয়ের অবস্থা অনেকটা সেই রকম। তার মা নমিতা সর্বপ্রথম দেওয়াল ঘড়িটার দিকে একবার চোখ ঘুরিয়ে বিস্ময় ভরা কণ্ঠে বলে উঠল, কি রে ফুচি, আজ এত তাড়াতাড়ি চলে এলি যে, স্কুল ছুটি হয়ে গেল নাকি? মুনাই ফিসফিস করে কিছু বলল, সেটা কেউ বুঝে উঠতে পারল না, তাই সবাই একসঙ্গে তাকে অপরাধীর মতো ঘিরে ফেলল। একটার পর একটা প্রশ্ন তার বুজে আসা চোখ মুখের দিকে তীরের মতো ধেয়ে এলো। কি হলো তোর, এমন হাঁপাচ্ছিস কেন? এ মা, এত রক্ত কেন তোর পায়ে? ইস, কে করলো তোর এত বড় ক্ষতি? জানোয়ারটার নাম বল একবার। মুনাই অজ্ঞান হওয়ার পূর্বে ভয়ার্ত চোখে ফিসফিসভাবে কিছু কথা বলার চেষ্টা করল। প্রশ্নের ভিড়ে সেই কথা কেউ ভালোভাবে বোঝার চেষ্টা করলো না, শুধুমাত্র তার মুখে ওই লালটুদা শব্দটাই স্পষ্ট শুনতে পেল। উত্তরে তখন মজলিসের একজন মহিলা বলে উঠল, ছি ছি গো, শেষে কিনা লালটুও জানোয়ার হয়ে উঠল। আজ ওর ভালো মানুষের বিদ্যে ঘোচাচ্ছি। মুনাই চোখ মেলে চাইতেই বিছানার চারপাশে এক গাদা মানুষের ভিড় লক্ষ্য করল। তার মা বাবা দুজনের চোখে জল। পাশে দাঁড়িয়ে থাকা দুজন পুলিশকে দেখতে পেয়ে মুনাইয়ের ভয় আরও বেড়ে গেল। ব্যাপারটা সে কিছুই বুঝে উঠতে পারছে না। তলপেটের ব্যথাটা আবার জানান দিল, তাই যন্ত্রণায় কুঁকড়ে উঠল। সেই দেখে উপস্থিত কয়েকজন রাগে গজগজ করে উঠলেন, জানোয়ারটাকে আজ আমাদের হাতেই ছেড়ে দিন স্যার, ওকে উপযুক্ত শাস্তি আমরাই দেব। একজন পুলিশ অফিসার আদেশের সুরে বলে উঠল, আগে আপনারা সকলে বাইরে বের হন, ভিকটিমের মা বাবাই কেবলমাত্র থাকবেন, আমার কিছু প্রশ্ন করার আছে মেয়েটিকে। সেই মতো সকলে বাইরে বেরিয়ে গেল। পুলিশ অফিসার দরজা বন্ধ করলেন। তারপর সুস্থভাবে মুনাইয়ের পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলে উঠলেন, তোমার নাম কি? মুনাইয়ের খুব ভয় হচ্ছে, তাই কাঁপা গলায় জবাব দিল, মুনাই। অফিসার বললেন, ভয় পেও না মা, তুমি আমার মেয়ের মতো। তোমার সঙ্গে কি হয়েছিল একটু খুলে বলো। এখানে আমরা সবাই আছি, তোমার কোনো ভয় নেই, লুকিও না কিচ্ছুটি। দোষীকে আমরা কঠোর শাস্তি দেব। মুনাই কিছুতেই তার জীবনের এমন যন্ত্রণাময়, লজ্জাকর, ভয়াবহ অভিজ্ঞতা বলতে রাজি নয়। তারপর আবার তিন চারটে মুখ। শেষে মা বাবার করুণ আর্তি মেনে মুখ খুলল। স্যার আমায় একটা অঙ্ক কষতে বোর্ডের সামনে ডেকেছিলেন। অঙ্কটা জটিল ছিল, একটু জোর করে ভাবতে গিয়ে হঠাৎ আমার গাটা কেমন গুলিয়ে উঠল। তারপরেই পেটের নিচে চিনচিনে ব্যথা শুরু হলো। কোনো রকমে অঙ্কটা শেষ করে স্যারকে বলে বাথরুমে গেলাম। একটু পরে ব্যথা আরও বাড়ল। তখন অনুভব করলাম আমার নিচের দিকে কিছু তরল বের হচ্ছে। দেখলাম রক্ত। আমি ভীষণ ভয় পেয়ে গেলাম, কাঁপছিলাম, বমিও হলো, লজ্জাও লাগছিল। চারিদিকে রক্তের দাগ। কি করব, কাকে বলবো ঠিক করতে পারলাম না। যতটা সম্ভব দাগগুলো মুছে বাইরে বেরিয়ে এলাম। এসেই হেড স্যারকে শরীর খারাপ লাগছে বলে ছুটি নিয়ে বেরিয়ে পড়ি। রক্তে আমার দুপা ভিজে যাচ্ছিল, হাতের রুমালটাই করে মুছে হাঁটছিলাম। তখনই লালটুদার সাথে দেখা। সাইকেল নিয়ে যাচ্ছিল। আমার শরীর খারাপ শুনে পিছনে বসিয়ে বাড়ি অবধি ছেড়ে দিয়ে গেল।
ভয়ে যন্ত্রণায় আমার সারা শরীর কাঁপছিল, মাথাটাও অল্প অল্প ঘুরছিল, তাই বাড়ির দরজা অবধি এসেই আমি আর নিজেকে ঠিক রাখতে পারিনি। দুর্বলতার কারণে জ্ঞান হারিয়ে ফেলি। এতদূর এক নাগাড়ে বলার পর মুনাই একটু দম নিল, তারপর বিস্ময় ভরা কণ্ঠে আবার বলে উঠল, কিন্তু আমাদের বাড়িতে এত লোকজনের ভিড় কিসের? পুলিশ কাকুরাই বা কেন এসেছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। মুনাইয়ের প্রশ্ন শুনে উপস্থিত সবাই একে অন্যের দিকে অবাকভাবে চাইলেন। অফিসার ব্যাপারটা বুঝতে পেরে আর একটি মুহূর্তও দেরি করলেন না, দরজা খুলে বেরিয়ে এলেন। তারপর সবার উদ্দেশ্যে জোর গলায় বলে উঠলেন, যে যার বাড়িতে চলে যান, এখানে আর কাউকে যদি দেখি সোজা জিপে ঢোকাবো। তারপর নিচু স্বরে লালটুর উদ্দেশ্যে বলে উঠলেন, লালটু, তুমি আমার সঙ্গে একবার ভেতরে এসো। লালটু তার কপালের ক্ষতটায় একটা হাত চেপে ভেতরে ঢুকলো। মুনাই তো লালটুর এমন অবস্থা দেখে বিছানা থেকে তড়াক করে উঠে পড়ল, এ কি, তোমার এ অবস্থা কেমন করে হলো? তাই সকলেই কিছুক্ষণ নীরব দর্শকের মতো দাঁড়িয়ে রইলেন।